প্রিয় দর্শকবৃন্দ, আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির হয়েছি। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে মালয়েশিয়ার 2025 সালের জন্য কলিং ভিসা আনুষ্ঠানিকভাবে খোলা হয়েছে। বাংলাদেশি শ্রমিকদের জন্য এটি একটি বিরাট সুখবর, কারণ এর মাধ্যমে হাজার হাজার মানুষ বৈধভাবে মালয়েশিয়াতে কাজ করার সুযোগ পাবেন। মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয় ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় যৌথভাবে ঘোষণা করেছে যে বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার প্রক্রিয়া আবারও শুরু হবে। বিশেষ করে যেসব খাতে শ্রমিক সংকট রয়েছে, সেসব খাতেই বাংলাদেশিদের নিয়োগ দেওয়া হবে। চলুন এবার বিস্তারিত জেনে নিই কোন কোন সেক্টরে কর্মী নেওয়া হবে। প্রথমত, কনস্ট্রাকশন খাতে প্রচুর কর্মীর প্রয়োজন। মালয়েশিয়াতে নতুন নতুন ভবন, ব্রিজ, রাস্তা, ফ্যাক্টরি তৈরি হচ্ছে প্রতিনিয়ত। এজন্য দক্ষ ও অদক্ষ দুই ধরনের শ্রমিকেরই প্রয়োজন আছে। দ্বিতীয়ত, প্ল্যান্টেশন বা বাগান খাতে, বিশেষ করে পাম অয়েল ও রাবার বাগানে প্রচুর শ্রমিক লাগবে। তৃতীয়ত, ম্যানুফ্যাকচারিং সেক্টরে কারখানায় কাজের জন্য বাংলাদেশিদের নেওয়া হবে। চতুর্থত, সার্ভিস সেক্টরে যেমন ক্লিনিং, রেস্টুরেন্ট, হোটেল এবং অন্যান্য সেবা খাতে কাজের সুযোগ থাকবে। আর পঞ্চমত, কৃষি খাতেও উল্লেখযোগ্য সংখ্যক শ্রমিক নেওয়া হবে। এখন আসুন জেনে নিই কী কী কাগজপত্র লাগবে কলিং ভিসার জন্য আবেদন করতে। প্রয়োজন হবে বৈধ মেয়াদ থাকা পাসপোর্ট, মেডিকেল রিপোর্ট যা প্রমাণ করবে আপনি শারীরিকভাবে সুস্থ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এবং অবশ্যই সরকার অনুমোদিত রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আবেদন। বাংলাদেশ সরকারও ঘোষণা করেছে নির্দিষ্ট কিছু লাইসেন্সপ্রাপ্ত এজেন্সি এই কলিং ভিসার প্রসেস করতে পারবে। তাই যারা মালয়েশিয়াতে যেতে চান তারা অবশ্যই এই অনুমোদিত এজেন্সির মাধ্যমে আবেদন করবেন। এবার আসুন সবচেয়ে গুরুত্বপূর্ণ সতর্কবার্তাটি জেনে নিই। দর্শকবৃন্দ, আপনারা অনেক সময় শুনে থাকবেন দালাল বা ভুয়া এজেন্সির মাধ্যমে মানুষকে প্রতারণা করা হয়। কেউ কেউ ভিসার নাম করে লাখ লাখ টাকা হাতিয়ে নেয়, কিন্তু পরে দেখা যায় ভিসা নেই, কাজ নেই, শুধু ক্ষতি। তাই এই কলিং ভিসার ক্ষেত্রে সবচেয়ে বড় সতর্কবার্তা হল অবশ্যই বৈধ ও অনুমোদিত এজেন্সির মাধ্যমে প্রসেস করবেন। মালয়েশিয়া সরকার জানিয়েছে ধাপে ধাপে কর্মী পাঠানো হবে, অর্থাৎ একসাথে সব পাঠানো হবে না, বরং প্রয়োজন অনুযায়ী 2025 সালের পুরো সময় জুড়ে বিভিন্ন ব্যাচে শ্রমিক নেওয়া হবে। যারা প্রস্তুত থাকবেন তারাই আগে সুযোগ পাবেন। এই সুযোগের মাধ্যমে মালয়েশিয়াতে বৈধভাবে গেলে শ্রমিকদের বেতন, থাকা খাওয়া এবং অন্যান্য সুবিধা আইন অনুযায়ী নিশ্চিত করা হবে। কন্ট্রাক্ট অনুযায়ী প্রতি মাসে নির্দিষ্ট বেতন, ওভারটাইম, ছুটি এবং অন্যান্য সুযোগ সুবিধা পাওয়া যাবে। অন্যদিকে অবৈধভাবে গেলে এসব সুবিধা পাওয়া যায় না, বরং অনেক সময় জেল জরিমানা, এমনকি দেশে ফেরত পাঠানো পর্যন্ত হতে পারে। তাই কলিং ভিসার মতো বৈধ সুযোগ পেয়ে কেউ যেন ভুল পথে না যান। এখন পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী এই ভিসার মাধ্যমে প্রথম ধাপে কয়েক হাজার বাংলাদেশি শ্রমিক নেওয়া হবে। ধীরে ধীরে এই সংখ্যা কয়েক লক্ষ পর্যন্ত গিয়ে পৌঁছাতে পারে। আজকের নিউজ এখানেই শেষ করছি।
পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ।